6 সেপ্টেম্বর শুক্রবারে আমাদের প্রিয় নায়ক SalmanShah আমাদেরকে ছেড়ে চলে গেছে। এই অল্প সময়ের মধ্যে কিন্তু তার সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল এবং বলেছিল যে ড্যানি ভাই, এখন থেকে আপনি আমার সাথে সব ছবিতে থাকবেন। আমার কপাল খারাপ যে আমার সাথে লাস্ট শুটিং যে করেছিল তার কয়েকদিন পরে সে মারা গিয়েছিল। SalmanShahর লাশ আমি কাঁধে নিয়েছি, যখন সিলেটে পাঠানো হবে তখন সেই লাশটা কাঁধে নিয়ে এফডিসিতে অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছি। আসবে না এরকম হিরো, এই ধরনের হিরো যুগে যুগে আসে। শুধু এটুকু বলবো যে শুধু সে হিরোই নয়, সে অনেক ভালো মনের মানুষ ছিল। সবাইকে আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজকে 6 সেপ্টেম্বর শুক্রবার, এটা একটা স্মরণীয় দিন আমাদের শিল্পীদের জন্য, কারণ এই দিনেই 6 সেপ্টেম্বর শুক্রবারে আমাদের প্রিয় নায়ক SalmanShah আমাদেরকে ছেড়ে চলে গেছে। অনেক কষ্টের একটা দিন। আমি অবশ্য তার সাথে বেশি ছবি করার সুযোগ পাইনি, একটি মাত্র ছবি করেছিলাম, উত্তম আকাশ পরিচালিত কে অপরাধী, এবং কয়েকদিন এফডিসিতে শুটিংও করেছিলাম। যে কয়েকদিন শুটিং করেছিলাম এই অল্প সময়ের মধ্যে কিন্তু তার সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল এবং বলেছিল যে ড্যানি ভাই, এখন থেকে আপনি আমার সাথে সব ছবিতে থাকবেন। আমার কপাল খারাপ যে আমার সাথে লাস্ট শুটিং যে করেছিল তার কয়েকদিন পরে সে মারা গিয়েছিল। আরেকটি কথা বলেছিল আমাকে যে ড্যানি ভাই, আপনি যদি ফ্রি থাকেন, আমি তো শুক্রবারে শুটিং করি না, আপনি বাসায় আসেন। তা আমি বলেছিলাম বাসাতে তোমার আমি চিনি না। পরে আমাকে ঠিকানা দিয়ে দিয়েছিল এবং বলেছিল যে শুক্রবার দিন ঠিক 10টার সময় আসবেন। সেই সময়টা আমি প্রতিদিন ভোরে উঠতাম এবং ব্যায়াম করতাম, কিন্তু সেদিনই আমার কেন জানি ঘুম ভেঙেছিল সকাল 10টা 10:30টায়, যার জন্য আমার আর যাওয়া হয়নি। পরে খবর পেলাম যে সে মারা গিয়েছে। তো শুনে অনেক কষ্ট পেয়েছিলাম, কারণ SalmanShah সবসময় আসবে না এরকম হিরো, এই ধরনের হিরো যুগে যুগে আসে।
আমি দেখেছি যেমন সে ভালো অভিনয় করত, ভালো নাচ করত, ফাইট ভালো করত এবং সুন্দর সুন্দর সেই সময়, আজকে থেকে অনেক দিন আগে, 28, এটা তো 28তম মৃত্যুবার্ষিকী, 28 বছর আগের কথা বলছি। অনেক মানে এত সুন্দর সুন্দর সে ড্রেস পরতো যে মনে হতো যে হ্যাঁ না একটা হিরো। সব মিলেই তার ছবি যেগুলো করেছে এ পর্যন্ত করেছিল, ম্যাক্সিমাম ছবি সুপারহিট হয়েছে। কিন্তু আমাদের কপাল খারাপ যে আমাদের কাছ থেকে সে বিদায় নিয়ে চলে গেছে। তার সাথে আমার অনেক স্মৃতি আছে, বলতে গেলে অনেক সময় লাগবে। শুধু এটুকু বলবো যে শুধু সে হিরোই নয়, সে অনেক ভালো মনের মানুষ ছিল, বিগ হার্টেড আমরা যেটা বলি। কারণ তার মৃত্যুর পরে আমরা শুনেছি যে অনেক ফ্যামিলি সে চালাইতো বা হেল্প করতো। যেমন আমাদের ওই সময় একটা অভিনয় করতো কমেডিয়ান, অনেক মোটা, আমরা তাকে সোনা মেয়ে বলতাম। সোনা মেয়ে অনেক কেঁদেছে, তখন আমরা জানতে পারলাম যে তার ফ্যামিলি চালাই SalmanShah. তো এই ধরনের আরও সে অনেক ফ্যামিলিকে হেল্প করতো, আর্টিস্টকে হেল্প করতো। আর প্রচণ্ড চঞ্চল ছিল, চঞ্চল টাইপের। যেমন শুটিং শেষ করে 11টার সময় বা 12টার সময় বা 11:30টার সময় শুটিং শেষ করেই বন্ধুবান্ধব তো থাকতো সবসময়, তার সাথে 2-3টা বোধহয় গাড়িতে একটু মিষ্টি খাবো। কিন্তু মিষ্টি খেতে যে সে চলে যাবে হলো এই কুমিল্লার রসমালাই, এটা তো সে জানে না। সে রাত্রিবেলাতে চলে যেত মিষ্টি খেতে, রসমালাই মিষ্টি খেতে যেত কুমিল্লায়। তারপর দেখা যাচ্ছে যে স্কেটিং নিয়ে সে এয়ারপোর্ট রোডে রাত্রি 2টা 3টার সময় স্কেটিং করছে। তো অনেক চঞ্চল মনের একটা ছেলে ছিল। তা আমি বলবো শুধু হিরোই নয়, অনেক ভালো একটা মনের ছেলে ছিল। যাই হোক, আমাদের তো আর করার কিছু নাই, কারণ সবাইকে যেতে হবে একদিন। SalmanShah গেছে, আমাদেরকেও যেতে হবে, সবাইকে যেতে হবে। এখন দোয়া ছাড়া তো আমাদের আর করার কিছু নেই। তবে আমি আমাকে নিজেকে আমি অনেক সৌভাগ্যবান ব্যক্তি মনে করি বা শিল্পী মনে করি যে সালমান শাহর লাশ আমি কাঁধে নিয়েছি। যখন সিলেটে পাঠানো হবে তখন সেই লাশটা কাঁধে নিয়ে এফডিসিতে অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছি। সেই দিনের কথা আমার আজও মনে পড়ে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন সালমান শাহর জন্য, আল্লাহ তাআলা যেন তাকে ভালো রাখে। আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।